যে কোনো মেয়েকে যদি মাত্র 24 ঘন্টার মধ্যে বশীকরণ করে আপনার বিছানায় নিয়ে আসতে চান, আজকের ভিডিওটি একটুও স্কিপ করবেন না, সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, যেভাবে বলবো সেভাবে প্রয়োগ করবেন, 100% সফল হবেন। দর্শক, আমাদের আজকের টোটকাটি অত্যন্ত শক্তিশালী একটি টোটকা, যা Koka Pandit এর প্রায় 18 বছরের পুরনো কোকশাস্ত্র থেকে নেওয়া। তাই এই টোটকা যদি সঠিকভাবে প্রয়োগ করেন, এটি বিফলে যাওয়ার সম্ভাবনা 0.0%, অর্থাৎ 100% কাজ করবে এই টোটকাটি। তাই সকলেই একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং বুঝবেন, তারপরে প্রয়োগ করবেন, আপনি একদম সফল হবেন। যে কোনো মেয়েকে আপনার বিছানায় নিয়ে আসতে সক্ষম হবেন। আপনার কিছু করতে হবে না, মেয়ে নিজে থেকে আপনার সাথে সহবাস করার জন্য আপনার বিছানায় চলে আসবে, আপনাকে ডাকবে। ভারত সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে তন্ত্রমন্ত্র, কালো জাদুর সাহায্যে বান বিচ্ছেদ, বশীকরণ সহ যে কোনো কাজ আমাদের মাধ্যমে করিয়ে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করুন। বর্তমান সময়ে লগ্ন খুব ভালো যাচ্ছে, আজকে যোগাযোগ করুন, আমরা কম খরচে কাজ করে দেব। তো দর্শক, চলুন এই পর্যায়ে বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের মূল টোটকাটিতে চলে যাই এবং দেখে নেই কিভাবে করতে হবে আপনাকে এই টোটকাটি। তো দর্শক, এই পর্যায়ে আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাই নকশাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা কাগজের ওপর লাল কালির কলম দ্বারা এই নকশা লিখতে হবে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে কালো কালির কলম ব্যবহার করছি। আপনারা এখানে অবশ্যই লাল কালির কলম ব্যবহার করবেন। আমি যেভাবে নকশা তৈরি করে আপনাদের দেখাবো, আপনারা হুবহু ঠিক একইভাবে সেমভাবে আপনারা নকশা তৈরি করবেন, অন্যথায় কিন্তু এই নকশা কাজ করবে না। আপনারা নকশা তৈরি করার সময় যদি কোনো ভুল করেন তাহলে সেই টোটকা কখনোই কাজ করে না। হ্যাঁ, আপনার সমস্ত পরিশ্রম বিফলে চলে যাবে, কিন্তু আপনি ফল পাবেন না। তাই আপনি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন আমরা কিভাবে নকশা তৈরি করি। প্রয়োজনে ভিডিওটি বারবার দেখবেন অথবা স্ক্রিনশট করে নেবেন, যেন আপনার কোনো ভুল না হয়। কারণ নকশা হচ্ছে একটা টোটকার প্রাণ, ঠিক আছে? আপনারা যদি প্রাণটাই ঠিকভাবে সঞ্চার না করতে পারেন, সেটা থেকে ফল আশা করা তো আসলে বিলাসিতা হয়ে যায়। তো বন্ধুরা, আমি বেশি কথা বাড়াবো না, আমি ডিরেক্ট আপনাদের নকশা তৈরি করে দেখাচ্ছি। দর্শক, এই পর্যায়ে আমি নকশার মাঝে যা যা লিখতে হবে আমি সেগুলো আপনাদেরকে সংখ্যাগুলো লিখে দেখিয়ে দিচ্ছি, আপনারা হুবহু লিখবেন। প্রথম ঘরটিতে লিখবেন 1, ঠিক আছে? আপনারা প্রথম ঘরে 1 লিখবেন, তারপরের ঘরে লিখবেন 300, অর্থাৎ 3 2টা 0, তার পাশে হচ্ছে পাশের ঘরে দুটি দাগ দিয়ে দিবেন, তার নিচে 90, এবং তার পাশে আপনাকে লিখতে হবে 00, এবং তার পাশের ঘরটিতে লিখবেন 4 4, অর্থাৎ 44, তার নিচে দুইটি দাগ দেবেন, এবং তার পাশে আপনাকে লিখতে হবে হচ্ছে 400, অর্থাৎ 4 2টা 0, এবং সবশেষ ঘরে লিখতে হবে 2টা 0। আশা করি বুঝতে পারছেন। দর্শক, নকশার বাম পাশের যে ঘরগুলো রয়েছে সেখানে আপনার লেখা কমপ্লিট। এবার ডান পাশে যে ফাঁকা ঘরটি আছে সেখানে আপনাকে প্রথমে উপরে লিখতে হবে নিজের নাম, ঠিক আছে? অর্থাৎ উপরটিতে আপনাকে লিখতে হবে নিজের নাম প্লাস, এবং নিচে আপনাকে লিখে দিতে হবে নারীর নাম, অর্থাৎ যে নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে চাচ্ছেন তার নামটি আপনারা লিখে দেবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এবার আপনার প্রয়োগ বিধিটি হচ্ছে, আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। দর্শক, নকশা লেখা হয়ে গেলে আপনাকে এই নকশা লেখা কাগজটি সুন্দর করে চার ভাঁজে ভাঁজ করতে হবে এবং আপনাকে একটি যে কোনো তাবিজের খোসার মধ্যে সেই নকশা লেখা কাগজটি সুন্দর করে ঢুকিয়ে দিতে হবে। এরপরে মোম দিয়ে মুখটি আটকিয়ে দিতে হবে। এরপরে আপনারা যেই নারীর উদ্দেশ্যে এটি করেছেন, যাকে বিছানায় আনতে চান, তার বাড়িতে যেতে হবে এবং তার যেই শোবার ঘর রয়েছে সেই শোবার ঘরের যে কোনো একটা জায়গায় আপনাকে এটা রেখে দিয়ে আসতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। 24 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনাকে ডেকে নেবে এবং আপনার সাথে সহবাস করবে, বিছানায় নিয়ে যাবে আপনাকে। দর্শক, এটি হচ্ছে মোহিনী কাম বশীকরণ নকশা, ঠিক আছে? সঠিকভাবে প্রয়োগ করতে পারলে মেয়ে আপনাকে ডাকতে বাধ্য, আপনার সাথে সহবাস করার জন্য পাগল হয়ে যাবে। তো কোথাও কোনো সমস্যা হবে না, আপনারা এটা প্রয়োগ করতে পারেন, কিন্তু কোথাও যেন কোনো ভুল না হয়। আর আমরা একদম 1000% গ্যারান্টি দিয়ে আজকে কাজ নিচ্ছি। ভারত সহ যে কোনো জায়গা থেকে আমাদের মাধ্যমে যে কোনো কাজ করাতে খুবই কম খরচে করে দেবো, আজকে কথা দিচ্ছি। আজকেই আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করুন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল হলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবেন এবং ফেসবুক পেজ হলে ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।